দেখো বন্ধুরা, প্রকৃতিটা কত সুন্দর লাগছে না? কি সুন্দর সুন্দর জল। দেখো আমাদের জামাই বাবু কি সুন্দর সুন্দর গান শোনাতে শোনাতে নিয়ে যাচ্ছে। জামাইবাবু একটু তাকাও,
দাদা একটু তাকাও, তাকাও একটু হালকা করে বেঁকে যাও।
দেখেছো কি সুন্দর সুন্দর গান শোনাচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখো গঙ্গার থেকে জল নিয়ে যাই বাড়িতে, যাওয়ার পথে গঙ্গাটা বেঁধে গেছে, দেখে নাও। দেখো বন্ধুরা গঙ্গাটা, গঙ্গার ঘাটে নামছি। দেখো বন্ধুরা গঙ্গাটা কি সুন্দর লাগছে, দেখেছো? দেখো সবাই লাফছে, আমরা যা, এই এটা যা, এই মাঝখানেরটা ননদ, এটাও যা।
তুই নিবি টুম্পা?
না না তুমি না, আমার আছে ঘরে।
এ জল নিয়ে আয় না, জল।
টাটা বন্ধুরা। দেখো বন্ধুরা, জলেশ্বর মন্দিরটা একটু ঘুরে গেলাম, যাওয়ার পথে বেঁধে গেছে, দেখে নাও। দেখো
না খোলা আছে।
ভোলানাথকে দেখতে এসছি।
হাই গাইস, বলবো কিছু বলবো? হাই গাইস, দেখো টুম্পা জলেশ্বর মন্দিরে এসছে, প্রণাম করছে। দেখে নাও মন্দিরটা ঘুরে ঘুরে। কপালটা অনেক ভালো, যাওয়ার পথে গাড়িওয়ালা দাদা দাঁড়িয়ে গেল। বলেছিলাম যে দাদা একটু জলেশ্বর মন্দিরটা ঘুরবো, একটু দাঁড়িয়ে যাবে, তাই দাঁড়িয়ে গেছে। আমাদের একটু কপাল ভালো যে আমরা ঠাকুরটাও দর্শন করতে পেলাম, মন্দিরের দরজা খোলা পেলাম।
Tata guys.